বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার বিকেলে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা, সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানগণ, মন্ত্রিপরিষদ সচিব এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব কে.এম. সাখাওয়াত মুন জানান, বৈঠকে সরকার প্রধান ও প্রতিরক্ষা মন্ত্রী শেখ হাসিনা জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং দেশের সামগ্রিক পরিস্থিতি বিষয়ে দিক নির্দেশনা দেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব ছড়িয়ে নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার তিনি জানান, খালেদা জিয়া ভালো আছেন এবং হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। মিথ্যাচারে বিভ্রান্ত না হয়ে যুক্তিসঙ্গত আন্দোলনে সোচ্চার হয়ে দেশবাসীকে রাজপথে নামার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
ম্যাডামের যে গুজব ছড়ানো হচ্ছে তার সম্পর্কে বিভিন্ন রকম কথা বলে বিভ্রান্ত করার জন্য, দলীয় নেতাকর্মীদেরকে বিভ্রান্ত করার জন্য।